দর্শক, আর সমাজত এখন রীতিনীতি হয়ে গিয়ে উদে বিয়ের পরে কোরবান আইলে গরু লম পরে এবং বিভিন্ন প্রকার যৌতুক লম পরে। আর আর পিছিয়ে দিয়ে এনজ্ঞ টিম আছে যে যারা বিয়ে আইজু ন করে, বিয়ে করলে অন্য প্রকার যৌতুক লইতুনু এবং ইতার আজকে সি প্লাস টিভির মাধ্যমে অঙ্গীকার করেন, ওনারা নিজেরাই উড়ান।
আর সি প্লাস টিভির মাধ্যমে অঙ্গীকার করে দিয়ে বিয়ের আগে পরে কোনো যৌতুক নলইম।
আর শপথ করি, মনে করেন আর যখন বিয়ে করছুম, বিয়ের পরে কোনো ধরনের যৌতুক, কোনো ধরনের জিনিসপত্র কোরবানি গরু চল ইন নলইম।
আরা এই যৌতুক প্রথা সারে দিয়ম যেন আরা আখিরাতে শান্তি পাই, দুনিয়াতে শান্তি পাই।
আমি অঙ্গীকার করছি যে আর জীবন যৌতুক নলিয়ম।
কিনলে লইতাম শুনছুন আর ঘর থাট নাই হয় না নাকি আই শূন্য পারে আর জিবে আর পর আবি আর পরে শূন্য পারলে নোয়াবদের অসুবিধা কি?
আই একেবারে নলইম, আর ইবের লইলে আরো সমস্যা আরো বাড়ে দেওয়া নহমে।
ইনশাল্লাহ আর এগারো জনের মধ্যে কেউ যৌতুক নলইব। আর লগে ইনশাল্লাহ বাংলাদেশ ষোলো কোটি মানুষ এই অঙ্গীকার তাইব।
তো আরা এখন বেশিরভাগ শিক্ষিত মানুষ আরা বাড়ির, তো আরা ব্যাকুণ অঙ্গীকার করি দিয়ে আরা যেতুন গরু চলাই ন কিনুম ন দিউম ইন আরা সমাজতুন দূর করে ফেলাই।
তো আই মনে করি যে যৌতুক আরা নিজেও নলইম আর জনে লইতো দেখিলে আরাই আনার প্রতিহত করিম।
আমি তো বিয়ে করলে আসলে কোরবানি গরু লইতাম না, যাতে কোরবানি গরু কেউ সোজা কেউ বোঝা, তো বিয়ে করলে ইনশাল্লাহ কোরবানি গরু নলইম।
বিয়ে কোন আজি এগারোটা এগারো জন অঙ্গীকার করলাম আর বিয়ের আগে পরে হন ধরনের হন প্রকার যৌতুক নলইম।